সময়ের সবচেয়ে আলোচিত সিনেমা তান্ডব। সিনেমাটিতে শাকিব খানের দুর্দান্ত অভিনয়ের উপর ভর করে অনেক খুঁটিনাটি ত্রুটি মাপ পেয়ে গেছে। তো সিনেমাটিতে আমার চোখে পড়া কিছু ত্রুটি নিয়ে আমি আলোচনা করব, তো প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে মন্তব্য করবেন। সিনেমার ত্রুটি বলতে সবচেয়ে যে ত্রুটিগুলো চোখে পড়ে সেটা হচ্ছে সিনেমার পোস্টারগুলোতে। একটা পোস্টারও আহামরি মানসম্মত ছিল না। তাণ্ডবের ফার্স্ট লুক হিসাবে আসে এই পোস্টারটা। পোস্টারটিতে শাকিব খানের দুর্দান্ত লুক, সারা শরীর জুড়ে আগুন, পুরা সোশ্যাল পাড়ায় আগুন জ্বালালেও যদি একই পরিচালকের জাস্ট আগের সিনেমা তুফানের ফার্স্ট লুক পোস্টারের সাথে কম্পেয়ার করি তাইলে এটা স্বীকার করতেই হবে তুফানের ফার্স্ট লুক পোস্টার তান্ডব থেকে অনেক বেশি এগিয়ে ছিল। তারপর আসে এটা, এটাও মোটামুটি ভালো হলেও এখানে শাকিবের ছবি ফার্স্ট লুক থেকেই মেরে দেওয়া হয়েছে। তারপর যদি এইটার কথা বলি, এইটা তো ডাইরেক্ট হযবরল, সবার মাথা এক করে নিয়ে জাস্ট মেরে দিছে। লাস্ট আসে এটা, সাকিব এবং সাবিলাকে ইন্টারনেট থেকে ডাউনলোড করা সস্তা ব্যাকগ্রাউন্ডের উপর জাস্ট বসাই দিছে। এবার আসি মেন সিনেমাতে। সিনেমাটিতে স্বাধীনের রিভার্স স্টোরি হিসেবে দেখানো হয়েছে সাবিলা নূর এবং শাকিব খানের প্রেম কাহিনী। আচ্ছা, এখানে সাবিলার চুল কোকড়া করা কি খুব দরকার ছিল? একটা সাধারণ মেয়ে হিসাবে সাবিলার লুকটা একেবারেই মানানসই ছিল না। সাবিলা অল্প স্ক্রিন টাইম পেয়েছে এবং যথেষ্ট ভালো করার চেষ্টা করেছে। সাবিলার অভিনয় অনেকটা সাবলীল হলেও এই এক্সপ্রেশনগুলা যথেষ্ট কটূক্তি লেগেছে। সাকিব এবং সাবিলার দুইটা গান ছিল, অনেকটা জোর করে এই গান দুইটা সিনেমায় ঢোকানো হয়েছে। এক বান্দা সাকিবকে বলে আপনার চাকরি হয়ে গেছে, তারপর তারা হাত মেলালো আর lichu bagane গানটা শুরু হয়ে গেল। এইটা কিছু হইল? গানটার কথা যদি বলি, গানটার লিরিক্স, মেকিং অতি নিম্নমানের। সিনেমাটিতে ছিল দুর্দান্ত কিছু ফাইট, যা বাংলা সিনেমার জন্য একটা মাইল ফলক। তবে ফাইটিং দৃশ্যগুলো দেখে মনে হয়েছে এডিটিং প্যানেল থেকে একটু বেশি তাড়াহুড়া করে ফেলেছে। সিনেমার মধ্যে ডায়লগটা একটু বেশি ইউজ করে ফেলছে, এক দুইবার হলে ভালো লাগতো, কিন্তু অতিরিক্ত যে কোনো কিছুই বোরিংনেস বাড়ায়। সিনেমাটিতে অনেক স্টার কাস্টিং ছিল, কিন্তু তাদের কোনো ভূমিকাই ছিল না। সিনেমাটিতে আড়াই মিনিটের জন্য আফরান নিশোকে দেখা যায়। নিশোর পারফরমেন্স দুর্দান্ত হলেও নিশোর লুকিং এবং সমস্ত কর্মকাণ্ড ডাইরেক্ট পুষ্পা, ডিফারেন্ট কিছুও হইতে পারত। যাই হোক, সব ত্রুটি এক সাকিবের পারফরমেন্সেই উতরাই গেছে। পুরো সিনেমাটা জুড়ে shakib khan ছিলেন দুর্দান্ত। শাকিব খানের দুইটা ক্যারেক্টার ছিল, দুইটা ক্যারেক্টারেই নিখুঁত অভিনয় করতে পেরেছেন shakib khan. সাংবাদিক চরিত্রে জয়া আহসান জাস্ট ফাটিয়ে দিয়েছেন।
বাহান্ন বছর বয়সে এসেও জয়া আহসানের এমন লুক, এমন অভিনয় জাস্ট অবিশ্বাস্য। সারপ্রাইজিং একটা ক্যারেক্টারে ছিলেন সিয়াম আহমেদ, যা সিনেমার মানকে আরও বেশি হাই করেছে। তবে এটা বলা যায় সিনেমায় নিখুঁত কালার গ্রেডিং, অতি সুন্দর বিজিএম এর সাথে shakib khan এবং জয়া আহসানের নিখুঁত পারফরমেন্স সিনেমা হলে আপনাকে মুগ্ধ করবেই। তো কে কে তান্ডব দেখেছেন কমেন্ট করে জানাবেন। তান্ডব সিনেমা আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর বিনোদন জগতের নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।